হ্যালো ফ্রেন্ড, আমার নাম স্নিগ্ধা। তো এটা আমার ইউটিউবের প্রথম ফার্স্ট ভিডিও। তো প্রথম ক্যামেরার সামনেই আসছি, তো তার জন্য আমি ভীষণ কনফিউজড। তো আজকে একটা নতুন জায়গা দিয়ে প্রথম ভিডিওটা শুরু করলাম, যেটা হচ্ছে তোমরা গেস করতে পারছো, এটা হচ্ছে দামোদরের একটা পাড়, দামোদরের পাড়। সো এখানে মানে খুব সুন্দর একটা নতুন একটা পরিবেশের মধ্যে নতুন ভিডিও শুরু করছি। তো আমার চ্যানেলে এখানে ট্যুর ট্রাভেলস প্লাস মন্দিরে বিভিন্ন রকম ভিডিও, এবার ডেলি ব্লগ, বিভিন্ন রকম ভিডিও এখানে আপলোড করা হবে। সো তোমরা অবশ্যই সাথে থাকো, আর দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই একটু ফলো করে নিও, আর পাশে থেকো। সবাই সবার পাশে না থাকলে পরে কখনোই এগিয়ে যাওয়া যায় না। তো অবশ্যই, আর ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে মাফ করে দিও। So tata.